এটাই রাষ্ট্রের গত জুলাই এবং আগস্ট অভ্যুত্থানের তরুণরা রক্ত দিয়ে আবার বলে গেছে যে 17ই এপ্রিলের বৈষম্যহীন বাংলাদেশ গড়বার, গণপ্রজাতন্ত্র গড়বার যে রাষ্ট্রের ওয়াদা ছিল, সেই ওয়াদা আমরা ফেরত চাই। এজন্য রক্ত দিয়ে গেলাম। আবু সাইদদের এটাই হচ্ছে কাজ। তো আমি আপনাদেরকে, আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এই আন্দোলনটা করছেন, এই আন্দোলনের সাথে আমি একাত্মতা প্রকাশ করছি আবারও। এবং চাকরিতে কোনো জায়গাতেই কোনো বয়স দরকার নাই। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হইতে কি মেধা লাগবে ক্রাইটেরিয়া ঠিক করেন, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হইতে কি লাগবে সেটার ক্রাইটেরিয়া ঠিক করেন, deputy secretary, joint secretary, non cadre, যত ক্যাডার আছে আপনি জব ডেসক্রিপশন ঠিক করেন। জব ডেসক্রিপশনের উপরে ছেলেপেলেরা অ্যাপ্লাই করবে, চাকরি পাবে। আরেকটা কথা হচ্ছে, বেকারদের কাছ থেকে প্রত্যেকটা চাকরির ফর্মের নামে যে টাকা নেন, খুবই অন্যায্য কাজ।
ভাই, কোনো জায়গায় যাবেন, ফোন সাইলেন্ট করে নেবেন না?
মানে যে মানুষটা, ছেলেপেলেরা মাত্র পাশ করে বের হয়েছে, তার খাবারের টাকা নাই, থাকার জায়গা নাই, বাবা মা গরিব মানুষ, টাকা দিতে পারছে না, তাকে প্রত্যেকটা ফর্মে 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা। What is this? আপনার কোম্পানিতে লোক লাগবে, আমি কেন টাকা দিব? আমি তো মেধাই দিব। এটা কোনো অযৌক্তিক কথা। আপনি আপনার পরীক্ষা আপনি অ্যারেঞ্জ করবেন, আপনি কিভাবে নেবেন না নেবেন। আমি যে পরীক্ষা দিতে গেছি, আমার তো গাড়ি ভাড়ার টাকাটা আপনার দেওয়া দরকার ছিল। আমি কুড়িগ্রাম থেকে আসছি, যাওয়া আসা একদিন থাকা, আমার তো 2000 টাকা এক্সট্রা খরচ হয়েছে। কিন্তু এই প্রত্যেকটা অন্যায্যতাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এটাই হচ্ছে নতুন বাংলাদেশ গড়বার আমাদের স্বপ্ন। সেই স্বপ্নের যে রক্ত ঢালা পথ, সীসা ঢালা প্রাচীরের মতো করে তৈরি করে দিয়ে গেছে আমাদের শহীদরা গত 2 মাসে, আমরা সেই শহীদদের রক্তটাকে, অবদানকে, তাদের ত্যাগকে কন্টিনিউ করবো ইনশাল্লাহ, আন্দোলনকে নিয়ে যাব। নতুন বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যে বৈষম্যের ছোপ পড়ে আছে, এই ছোপ রক্তমাখা বৈষম্যগুলোকে আমরা খুলে ফেলবো এবং নতুন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ গড়বো। সেই প্রত্যাশায়, সেই আন্দোলনে সবাই শরিক থাকবেন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।